Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের একটা ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে হচ্ছে বিকেল প্রায় 4:30টার মতো। তো এটা যদিও তোমাদের অনেক রিকোয়েস্টেড একটা video, তো চলো সেটাই আজকে আমি করছি। তো রিকোয়েস্টেড ভিডিওটা ছিল যে শ্যাম্পু করা শুকনো চুল আঁচড়াতে হবে। তো চলো এই লম্বা স্ক্রিনে 6 থেকে 7 মিনিটের video তোমরা চেয়েছো, বিশেষ করে একজন আমাকে অনেকবার এই কমেন্টটা করেছে, তো এই ভিডিওটা তোমার জন্য বিশেষ করে। তো চলো, আর আজকে আমি দেখো সেই সকালে স্নান করেছি, আর চুল একদম এখন শুকনো, এখন পর্যন্ত মাথায় চিরুনি লাগাইনি যে এই ভিডিওটা করবো বলে, না হলে এতক্ষণে চুল আমার আঁচড়ে পুরো বাঁধা হতো। কিন্তু আজকে এই প্রথম যে আমি এতক্ষণ হলো এখনও চুল আঁচড়াইনি। তো কেমন যে লাগছে, কখন থেকে মানে ভাবছি কখন ভিডিওটা করবো, তারপরে চুলটা আঁচড়াবো, কারণ চুলের পরিস্থিতি খুবই খারাপ। আর শ্যাম্পু করা চুল শুকানোর পরে না আসলে কেমন লাগে বলো তো। আর শুধুমাত্র ভিডিওটার জন্যই আঁচড়ানোর আমি সময় মানে আঁচড়ানোর টাইমটা পাইনি, কারণ ভিডিওটা করবো তখন যদি শোনো থাকতো তাহলে খুব অসুবিধা হতো এর জন্য। তো দেখো শ্যাম্পু করেছি সেই সকাল 8:30টার মতো তখন, এখন বাজে হচ্ছে 4:30। এই যে কীভাবে পাতা আছে দেখতে পাচ্ছ। শ্যাম্পু করেছি কোন সকালে, এখনও চুলটা আঁচড়াইনি। আজকে তো আমি চুলে কন্ডিশনার দিতেও ভুলে গেছি, এত তাড়াহুড়ো করছিলাম বলে। তো দেখো আমি চুলটাকে দুপাশে ভাগ করে নিলাম।
দেখো এই পাশে চুলটা আঁচড়ানো হয়ে গেছে। আমার চুলে সেরকম খুব একটা বেশি জট ধরে না শ্যাম্পু করলেও, ওই জন্য খুব টাইম লাগে না আঁচড়াতে। হ্যাঁ, এক পাশটা হয়ে গেছে। যদি কন্ডিশনার দিতাম তো এতটুকু কোনো জট আর কি থাকতো না যতটুকু আছে এখন। কন্ডিশনার দিতে ভুলে গেছি বলে তো একটু হালকা জট লেগেছে। আঁচড়ানো হয়ে গেছে চুল।
তো হয়ে গেছে আমার চুল আঁচড়ানো। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, টাটা।